দারাজে অ্যানিভার্সারি উপলক্ষে নয় নয় ক্যাম্পেইন ইতিমধ্যেই লঞ্চ হয়ে গেছে, মানে লাইভ হয়ে গেছে। আর এই নয় নয় ক্যাম্পেইনে অনেকে অংশগ্রহণ করতে চাচ্ছেন, আবার অনেকেই অংশগ্রহণ করেছেন ইতিমধ্যে। আমি একটা ভিডিও দিয়েছিলাম নয় নয় ক্যাম্পেইন কবে থেকে শুরু হতে চলেছে এবং কবে শেষ হবে আর কি কি থাকবে এই নয় নয় ক্যাম্পেইনে। সো ওই ভিডিওতে অনেকে আমাকে কমেন্ট করতেছিলেন যে আমরা নয় নয় ক্যাম্পেইনে নতুন আসছি অ্যান্ড আমরা নতুন দারাজে অর্ডার করব কীভাবে, পেমেন্ট কীভাবে করব, এই নিয়ে বিস্তারিত একটা ভিডিও দেন। আমি কিন্তু ওটা নিয়েও বিস্তারিত ভিডিও দিয়েছি, বাট আজকের এই ভিডিওটা আনার কারণ হচ্ছে ওই ভিডিওগুলোতে আবারও আপনারা কমেন্ট করতেছিলেন যে নয় নয় যে ক্যাম্পেইনটা রয়েছে এই ক্যাম্পেইনে আমরা যখন যে কোনো পণ্য বাই করতে যাই, যখন ক্যাম্পেইনটা লাইভ হয় তখন বাই করতে যাই, কিন্তু সেই সময় কী হয়, আমরা যে বাই করে যাওয়ার সময় আমাদের যে প্রাইসটা প্রাইসটা প্রথমে কম দেখায়, বাট যখনই আমরা বাই করতে যাই তখন প্রাইসটা বেড়ে যায়। সো আগে প্রাইসটাই দেখায়। সো এই যে মূলত সমস্যাগুলো নিয়ে আজকের বিস্তারিত, অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর হ্যাঁ, যদি এই ক্যাম্পেইনগুলো মিস করে থাকেন তাহলে কোনো সমস্যা নেই, আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তীতে যদি দারাজ যে কোনো অফার শেয়ার করে যদি এবং কি ক্যাম্পেইন আসলে আমরা আপনাদেরকে জানাই দেবো এই চ্যানেলের ভিডিওর মাধ্যমে। ওকে এভরিওয়ান, দারাজের নয় নয় ক্যাম্পেইন থেকে যদি আপনি অর্ডার করতে চান তাহলে ফুল প্রসেস দেখবেন এই ভিডিওতে, একটু যদি স্কিপ করেন তাহলে কিন্তু বুঝতে পারবেন না। সম্পূর্ণ ভিডিওতে মেইন মেইন যে টপিকগুলো রয়েছে সেগুলো কিন্তু শেয়ার করা হবে। সো মূল টপিকে যাওয়া যাক। এখন হচ্ছে নয় নয় যে ক্যাম্পেইনে এখন কিন্তু বর্তমানে প্রায় আমাদের দুই দিন শেষ হয়ে গেছে, নয় তারিখ দশ তারিখ, আজকে এগারো তারিখ। আজকে থাকবে নয় নয় ক্যাম্পেইনের লাইভ হবে অ্যান্ড কখন হবে সেটাও দেখাই দেবো। তার প্রথমে আমরা নয় নয় ক্যাম্পেইনে যে ক্যালেন্ডার রয়েছে ক্যালেন্ডারে প্রবেশ করব। তো এই নয় টাকার ডিল বা নয় নয় ক্যাম্পেইনে কী থাকবে আজকে সেটা দেখাবো, আর কখন কি থাকবে সব কিছু বলে দেবো। আমরা ক্যালেন্ডারে প্রথমে চলে যাই। সো এখানে ক্যালেন্ডারে চলে আসলাম, এই ক্যালেন্ডার থেকে জানতে পারবো যে আজকে কী কী থাকবে। সো আজকে হচ্ছে এগারো তারিখ, দেখতে পাচ্ছেন এগারো তারিখে যে নয় টাকার ডিল দেখতে পাচ্ছেন, এই ডিলটা থাকবে কি এই যে নয়টা পিএম, মানে রাত নয়টার দিকে এই ডিলটা লাইভ হবে। সো এখানে দেখেন আজকে রাত নয়টার দিকে লাইভ হবে, সো তিনটার দিকে লাইভ হবে না। অ্যান্ড এই যে পরবর্তী যে লাইভগুলো রয়েছে যে নয় টাকার ডিল, এগুলো কিন্তু রাত নয়টা করেই আপনার লাইভ হবে। সো এখানে দেখতে পাচ্ছেন এই যে দেখেন বারো তারিখেও কিন্তু রাত নয়টার দিকে লাইভ হবে। সো বারো তারিখেও রাত নয়টার দিকে লাইভ হবে। সো দেখতে পাচ্ছেন এখানে দেখেন, আর তেরো তারিখেও রাত নয়টা, দেন এখান থেকে চোদ্দো তারিখে থাকবে না, পনেরো তারিখেও থাকবে না, দেন এখান থেকে থাকবে কি দেখেন এই যে এখানে দেখেন ষোলো তারিখে থাকবে রাত নয়টার দিকে, অ্যান্ড এখান থেকে আঠারো তারিখ রাত নয়টা। সো দেখতে পাচ্ছেন এই যে আর কয়দিন রয়েছে, একদিন, দুই দিন, তিন দিন, সরি তিন দিন অ্যান্ড চার দিন, এই যে পাঁচ দিন, দেখতে পাচ্ছেন। সো আরও কিন্তু আপনার পাঁচ দিন রয়েছে। এই পাঁচ দিনের ভিতরে কিন্তু আপনিও নিতে পারবেন নয় নয় ক্যাম্পেইন থেকে যে কোনো পণ্য নয় টাকা দিয়ে। সো নয় টাকা নিরানব্বই টাকা এর ভিতরে কিন্তু নিতে পারবেন। সো আমরা যদি এখান থেকে ব্যাক যাই, ব্যাক যাওয়ার পরে দেখতে পাচ্ছেন আমরা যদি নয় নয় ক্যাম্পেইনে এখন যাব, সো দেখি নয় নয় ক্যাম্পেইনে আজকে কী থাকবে নয়টার দিকে সেটাই দেখাবো। মূলত আপনি যত দামের দিকে যাবেন তত কিন্তু ভালো প্রোডাক্ট এখন পাবেন না, কেননা এখন দেখেন এই যে তারা যে নয় নয় ক্যাম্পেইনে কিন্তু মেগা একটা সেল হতে চলেছে। আর এখানে দেখেন নয় নয় ক্যাম্পেইনে যে বিষয়টা লক্ষ্য করবেন, এখান থেকে ভালো কিছু পণ্য দিতেছে, মিষ্টি বক্স এবার থাকবে না। বাট এখানে দেখেন এই যে দেখেন Dhaka to Dhaka to Sri Lanka, Sri Lanka to Dhaka, এই যে ট্রিপটা রয়েছে, এই ফ্যামিলি ট্রিপ এটা থাকতেছে, এটা কিন্তু সর্বোচ্চ চার্জ বহন করবে দারাজ। আর এখানে কিন্তু সম্পূর্ণ ফ্রিতে আপনার ফ্যামিলিকে নিয়ে আপনি ঘুরতে পারবেন, ভ্রমণ করতে পারবেন। আর এটা কিন্তু স্পন্সর করেছে ডেটল। সো অবশ্যই বুঝতে পারতেছেন এটা কিন্তু ডেটল এবং হচ্ছে দারাজ দুইটাই কিন্তু আপনার হচ্ছে চার্জ বহন করবে, আপনাকে কিছু করতে হবে না। সো এরপর আরও কিছু থাকবে, দেখেন অ্যাড টু কার্টে যদি আপনি উইন হয়ে থাকেন মানে অর্ডার করে, তাহলে কিন্তু আপনি এই যে ফ্রিজটা রয়েছে এই ফ্রিজটা কিন্তু পেয়ে যাবেন। সেখান থেকে আরও রয়েছে জ্যাকপট রয়েছে। সো এই দারাজগুলোতে আপনি যদি ভালো কিছু পণ্য বাই করেন তাহলে কিন্তু এইগুলোতে উইন হতে পারবেন। তো যাই হোক, এখন আমরা নয় টাকা ডিলে যে চারটা ভাগে ভাগ করা হয়েছে যে প্রোডাক্টগুলো সেগুলো দেখব। সো এখানে দেখেন নয় টাকা নিরানব্বই টাকা এবং হচ্ছে নয়শো নিরানব্বই এবং নয় হাজার নয়শো নিরানব্বই। সো এর ভেতরে কিন্তু আপনি যদি বেশি দামি দিকে যান, হ্যাঁ দামি দিকে কিছু একটু প্রোডাক্ট থাকে দামি, দুই একটা থাকে, বেশি থাকে না। সো আর হচ্ছে আস্তে আস্তে যখন কম দামি দিকে আসবেন তখন কিন্তু দুই একটা করে থাকবে, বাট নয় টাকাতে কিন্তু ভালো ভালো পণ্য দিতেছে। অ্যান্ড অনেকেই বলেন যে ভাই আমরা যখন পণ্যগুলো বাই করতে যাই লাইভ হয় যখন, তখন কিন্তু আমাদের প্রাইসটা এখানে কম দেখালেও কিন্তু যখন কিনতে যাই বাই অপশনে গিয়ে কিন্তু প্রাইসটা বেড়ে যায়। সো অবশ্যই তাদের উদ্দেশ্যে বলি, এখানে হচ্ছে স্টকে আপনার এক থেকে দুইটা দেয়। ধরেন দামি জিনিস, ধরেন আমি নয়শো নিরানব্বই টাকায় গেলাম, এখানে দেখেন এখানে দেখেন এখানে পিসি থাকতেছে, পিসি এবং কম্পিউটার এই সে মানে set up full set up থাকতেছে এবং হচ্ছে এখানে শুধু পিসি থাকতেছে। অ্যান্ড এগুলোর ভিতরে ধরেন এই যে দেখেন গ্যাসের চুলা থাকতেছে, ক্যামেরা থাকতেছে, এগুলো দেবে হচ্ছে বড় বড় যে প্রোডাক্টগুলো রয়েছে এগুলো কিন্তু লাইভে একটা দেবে, স্টকে একটা দেবে, একজনই নিতে পারবে। সো যখন লাইভ হবে তখন কিন্তু একজনই নিতে পারবে। আপনার মতো লক্ষ লক্ষ মানুষ এটা নেওয়ার জন্য বসে রয়েছে। সো আপনাকে তো একটু চেষ্টা করতেই হবে। সো আপনার যদি লাইফে বেঁধে যায় তাহলে কিন্তু ভাই আপনার কপাল খুলে যাবে। সো অবশ্যই এখান থেকে আপনি যখনই নিতে চাইবেন অবশ্যই গুগল প্লে স্টোর থেকে টাইমার একটা অ্যাপ্লিকেশন নামে রাখবেন, যেটা কিনা লাইভ কাউন্ট হয় এবং হচ্ছে ওটা সেকেন্ড সহ ওঠে। আপনি চাইলে কিন্তু ক্রোমে গিয়েও কিন্তু এই যে সার্চ দিতে পারেন যে লাইভ বিডি টাইম, এটা লিখে সার্চ দেবেন, দেন এই যে এই সাইটে প্রবেশ করবেন, দেন এখান থেকে দেখতে পারবেন এই যে এটা এটা আপনার চাইলে কিন্তু এইভাবে রাখতে পারেন স্ক্রিনে। অ্যান্ড আপনার যদি এটা না থাকে অন্য ফোনে বা অন্য ডিভাইসে কিন্তু এটা অন করে রাখতে পারেন। সো তাহলে কিন্তু আপনি সেকেন্ড সহ ট্রাই করে দেখতে পারবেন। অ্যান্ড তখন আপনি কীভাবে বুঝবেন, যখন দেখবেন দুই সেকেন্ড তিনটা বাজতে দুই তিন সেকেন্ড কম রয়েছে, দুই তিন সেকেন্ড, তখনই কিন্তু ফার্স্ট আপনাকে বাই করতে হবে। অ্যান্ড আপনার যদি কপালে বেঁধে যায় তাহলে কিন্তু আপনি পাবেন, তাছাড়া পাবেন না ভাই। এখানে স্টকে দেয় এক থেকে দুইটা করে। সো আর যেগুলো হচ্ছে কম দামি রয়েছে সেগুলো স্টকে দেয় পাঁচ সাতটা করে। সো অবশ্যই আপনাকে বুঝতে পারতেছেন। সো আর কোনো বোঝাতে প্যারা নেই আপনাদের। তো এখন কথা হচ্ছে এখানে আপনি যত দামের দিক যাবেন, যত বেশি প্রোডাক্টের দিকে যাবেন তত কিন্তু কম প্রোডাক্ট পাবেন। আর হচ্ছে নয় টাকাতে কি হয়, দামি কিছু প্রোডাক্ট দেয় আর সেটা কিন্তু দেয় আপনার হচ্ছে একটা করে স্টকে, সো একজনই পাবে। সো অবশ্যই আপনি দেখবেন যেটা নেবেন সেটার উপরে টার্গেট করে থাকবেন যে আমি ওটাই নেব, অন্যগুলো নেওয়ার ধান্দা করবেন না ভাই। যেটা আপনার প্রয়োজন, যেটা নিতে চান সেটাই নেবেন। ধরেন আমি নেব হচ্ছে এটাই, দেখতে পাচ্ছেন এটা হকো ব্র্যান্ডের যেটা রয়েছে, এই যে হেডফোন। সো আমি যদি এটা নিই ওয়্যারলেস হেডফোন, এটা নেওয়ার জন্য আমরা কি কি করতে হবে, এই যে দেখেন এইখানে এসে শুধু আমাকে রিফ্রেশ মারতে হবে। সো নয়টা কিন্তু এটা দিবে আজকে, সেখান থেকে শুধু আমরা রিফ্রেশ মারবো, ঠিক আছে। যখন দুই তিন সেকেন্ড দেখবো তিন সেকেন্ড কম রয়েছে বা তিন তিনটা বাজতে তিন সেকেন্ড রয়েছে, তখন কি করব, এখান থেকে বাই অপশানে ক্লিক দেবো। বাই অপশানে ক্লিক দিয়ে এখান থেকে কালারটা সিলেক্ট করে ফার্স্ট বাই করে নেবেন, ঠিক আছে। মানে তিন এখানে আসবেন তিন সেকেন্ড কমে আসার পর এখান থেকে এটাতে ক্লিক দিবেন, তিন সেকেন্ড আসায় এটাতে কিন্তু ক্লিক দিতেই হবে আপনাকে, ঠিক আছে। সো এটাতে ক্লিক দিয়ে কিন্তু আপনি বাই করতে হবে। সো এখানে আসলে কিন্তু আপনাদের প্রাইসটা বেশি দেখায়, সো ওখানে কম দেখায়, এখানে বেশি দেখায়। ওই যে বললাম স্টকে একটা দেয়, যে কোনো একজন ব্যক্তি পাবে। সো সেই হিসাবেই কিন্তু আপনাকে ট্রাই করতে হবে। সো কোনো সমস্যা নেই, এই সকল পণ্য বা এই সকল প্রোডাক্ট যদি আপনি না নিতে পারেন, এই ক্যাম্পেইনগুলো মিস করলে পরবর্তী যে ক্যাম্পেইনগুলো আসবে ওগুলোতে কিন্তু আমরা আপনাদের মাঝে জানাই দেবো এই ক্যাম্পেইনগুলো সম্পর্কে এবং ভিডিও দেবো এই চ্যানেলে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। এখন বলি, এইগুলো পণ্য যদি আপনার বেঁধে যায় কপালে, তাহলে কি ভাই আপনাকে পেমেন্ট করতে হবে আগেই, নাকি হচ্ছে আগে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন? এই সকল অনেকে প্রশ্ন করে থাকে না, পেমেন্ট করলে কিসে করবো। সো অবশ্যই যদি পেমেন্ট করতে হয় আপনাকে, আপনি যদি পেয়ে যান তাহলে কিন্তু আপনাকে মাস্ট পেমেন্ট করতে হবে। আর পেমেন্ট করার ক্ষেত্রে আপনি যদি ঢাকার ভেতরে যদি থাকেন, সেক্ষেত্রে যদি আপনি অর্ডারটা করেন সেক্ষেত্রে আপনাকে আশি টাকা চার্জ দিতে হবে, এবং আপনি যদি ঢাকার বাইরে হয়ে থাকেন তাহলে একশো তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা। সো এইভাবে দিয়ে আপনাকে পেমেন্টটা করতে হবে আগে। সো অর্ডার যখন দেখবেন আপনার পার্সেলটা বা আপনার পণ্যটা পেয়ে গেছেন, আপনি নয় টাকা বা নিরানব্বই টাকায় বেঁধে গেছে, আপনার কপালে জুটছে, এখন কী করবেন আপনি বাই করতে হবে বা পেমেন্ট করতে হবে। পেমেন্ট করার ক্ষেত্রে আপনি যে কাজটি করবেন, আপনাকে এই পে পেমেন্ট অপশনে গিয়ে আপনি পেমেন্ট করবেন। কি পেমেন্ট করবেন, এই যে দেখাচ্ছি আমি, ধরেন এটা আমার পেয়ে গেছে আমি নিরানব্বই নয় টাকায়। সেখান থেকে নয় টাকা প্লাস ঢাকার বাইরে হলে কি বললাম একশো আপনার পঁয়ত্রিশ টাকা যোগ হবে। সো এই যোগ হওয়ার পরে বিকাশ নগদ দিয়ে বা ডেবিট ক্রেডিট কার্ড দিয়ে আপনাকে পেমেন্টটা করতে হবে। পেমেন্ট করলে কিন্তু আপনার অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। আর যদি আপনি পেমেন্ট না করেন তিরিশ মিনিট পর এই মানে এই অর্ডারটা ক্যান্সেল হয়ে যাবে, সেক্ষেত্রে কিন্তু অন্য লাইভ হবে, আবার অন্যজন নিতে পারবে। তো অবশ্যই আপনাকে জেনে শুনে কিন্তু অর্ডারটা করতে হবে। আর এইরকম দারাজের নিত্য নতুন অফার এবং মিষ্টি বক্স সম্পর্কে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে রাখবেন। ভিডিও ডেসক্রিপশনে আমাদের টেলিগ্রাম গ্রুপ লিঙ্ক থাকবে, ওখানে জয়েন হয়ে থাকবেন। আমাদের ডেলি যে পণ্যগুলো রয়েছে দারাজ কম দামে সেল দেয়, সেগুলো কিন্তু লিঙ্ক শেয়ার করা হয়, আর ওগুলো চাইলে আপনারা বাই করতে পারবেন লিঙ্কে ক্লিক দিয়েই। সো আপনাদের খোঁজাখুঁজি করতে হবে না।